এটা আপনার পয়সা নিচের দিকে ঢুকছে,
একবার জায়গাত গেছে,
ঠিক আছে,
গোড়া পর্যন্ত আর কি, মানে উপর থেকে, মানে আগ থেকে গোড়া পর্যন্ত গেছে আর কি,
ঘোড়া পর্যন্ত চলে গেছে।
গোড়া বন্ধ চলে গেছে।
গোড়া পর্যন্ত চলে গেছে। এটা আসলে পানামা না,
এটা মূলত পানামা না, এটা হচ্ছে পানামা হলে এই যে আপনার সাইডের যে এইগুলো আছে এগুলা সহ এরকম পছন্দ হতো আর দাগ হয়ে যেত, ঠিক আছে।
হ্যাঁ এগুলা সহ আর কি পছন্দ।
এটা পানামা না, এটা হচ্ছে আপনার মাছ পচে গেছে, ঠিক আছে। এটা সমাধানগুলো দিয়ে দেবো, সমস্যা নেই। আমরা আরো কিছু গাছ দেখবো ভাইয়ের জমিতে, যে ভাইয়ের জমিতে যে ফাটা যদি থাকে আর যদি পোকা আক্রমণ থাকে সেটা আমরা দেখবো কি সমস্যা হয়েছে। আপনারা আসবেন আমার সাথে সাথে। আসসালামু আলাইকুম। আসছিলাম আজকে একজন ভাইয়ের হচ্ছে জমিতে, এটা হচ্ছে আপনার হলো সরবি কলা গাছ, এটা হচ্ছে আপনার মাছ মারা যাইতাছে, এটা হচ্ছে কাহালকার এই জায়গায়। আর ভাইয়ের সাথে পরিচয় হব, ভাইয়ের সাথে কথা বলা কি সমস্যা সেটা জানবো, জানার পরে কি সমাধান সেগুলো দিব। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
ভাই আলহামদুলিল্লাহ। ভাইয়ের নামটা কি?
আমার নাম মোহাম্মদ কামাল শিকারী।
কামাল শিকারী। আচ্ছা, এই জায়গা হচ্ছে আপনার এটা কি গাছ, কি কলা রোপণ করছেন?
এটা হলো কপরি কলা,
কবরি কলা। কতগুলা কলা রোপণ করছেন?
এখানে 400 450 মতো আছে।
400 450। কবরি কলা। আপনার জমিটা দেখছি মোটামুটি মোটামুটি ভালোই আছে, কিছু কিছু গাছ দেখতেছি আপনার মাছ চলে গেছে।
হ্যাঁ,
এখন মাছটা চলে যাওয়ার কয়েকটা কারণ আছে, আপনার সে কারণগুলো আপনারা বিশ্লেষণ করে বলে দিব। তোর মধ্যে আমরা এখন দেখবো যে মাছটা যাওয়ার কারণটা কি, আমরা গাছটা কাটবো। গাছটা কাটার পরে একটু একটু ভাই যদি একটু কষ্ট করে দাওটা দিতেন আমরা কাইটা দেখতাম।
আচ্ছা,
দর্শক আপনাদেরকে দেখাবো যে কি কারণে এটা সমস্যাটা হয়েছে, একটু দেখবেন। এদিকে আসেন, এদিকে আসেন। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কলার মাছ, যেটা হচ্ছে পচে গেছে, পুরো মাছটা পচে গেছে। এটা হচ্ছে উপর থেকে পচে আসছে, ওই যে উপর থেকে দেখায়, এটা হচ্ছে মাঝখানে, উপর থেকে দেখালে এই যে দেখতে পারবেন। এদিকে আসেন, এই যে উপর থেকে এটা হচ্ছে কলার মাছ, যেটা মূলত মাথা থেকে পচে গেছে, ঠিক আছে। এটা মূলত হয় কয়েকটা কারণে।
এর কারণটা হচ্ছে আপনার ছত্রাকজনিত কারণ, তারপর হচ্ছে ছত্রাকজনিত কারণ, তারপর হচ্ছে যদি তীব্র রোদের ভিতরে ছত্রাকনাশক এবং কীটনাশক স্প্রে করি এবং সেটা যদি মাইজের উপরে যায়, উপরিভাগে যায়, তখন দেখা যায় সে জায়গা থেকে আপনার হচ্ছে ফাঙ্গাস আক্রান্ত হয়। ফাঙ্গাস আক্রান্তের কারণে তো মাছটা আপনার রোদের, তীব্র রোদের কারণে ওই জায়গায় পচন শুরু হয়। সেটা হচ্ছে মাছটা যদি ছোট থাকে, সব গাছে এরকম হয় না, কিন্তু ব্যতিক্রম কিছু গাছে হয়ে যায়। দেখতে পাচ্ছেন একটা গাছ ফেটে গেছে, এটা হচ্ছে সরবি কলার রোগের ভিতরে অন্যতম একটা রোগ, এটা হচ্ছে গাছ ফেটে যায়। গাছ ফেটে যায় কয়েকটা কারণে, সেটা হচ্ছে খাবার বেশি হলে গাছ ফেটে যায়, খাবার কম হলেও গাছ ফেটে যায়। গাছটা যাতে না ফাটে সেজন্য আমাদের সবসময় তার বডি স্প্রে করে রাখতে হবে, গাছটাকে নরম রাখতে হবে। আর এই গাছটা যেহেতু ফেটে গেছিলো, এখন মোটামুটি ঠিক হয়ে গেছে, এই গাছটাতে কলা আসবে। তবুও এটার পাশে একটা চারা রেখে দিছেন, এটা রেখে দিবেন, একটা রেখে দিবেন, এটা তো আসবে, এর পরবর্তীতে এটা তো আসবে। আমরা ফাটার জন্য মূলত যেগুলা ডোজ দিয়ে রাখতে হয় সেটা 15 দিন অন্তর অন্তর ডোজগুলো দিতে হয়, যাতে গাছটা নরম থাকে, গাছটা না ফাটে। সরবি কলাতে আপনার হচ্ছে মূল সমস্যার ভিতরে একটা হচ্ছে গাছ ফাটা। গাছ ফেটে গেলে সেই গাছটা থেকে পর্যাপ্ত ভালো একটা ফলন পাওয়া যায় না, সেটা কলাগুলাও ভালো হয় না। অতএব আমরা ফাটার জন্য সবসময় স্প্রে দিয়ে রাখবো।
আর ওই যে ইগুলা মাছগুলো যেরকম পচি হয়ে বাইরে কাটা কাটা পাতা,
আমি বলি আপনার খাটা পাতা এটা পারেন, আপনি কবে ডোজ দিছিলেন দেখুন, স্প্রে দিছিলেন কবে?
কিসের স্প্রেটার মাধ্যমে তো ইউজই করা হয়নি।
স্প্রে ইউজ করেন নাই। আচ্ছা আমি বলি, এটা কিছু কিছু পাতা দেখা যায় আপনার হচ্ছে পানি যখন ওই যে আপনার সারা রাত্রে যে ইটা পড়ে, নিয়রটা পড়ে, এটা আপনার হলো মূল বিশ্লেষণটা করে দিই আপনার।
হুম
ছত্রাকজনিত কারণ তো আছে এটার ভিতরে, ছত্রাকের কারণে পচনটা ধরে। এই মাছটার ভিতরে যখন পানিটা পড়ে জমে, সকালে থাকে প্রচন্ড রোদ, দুপুর পর্যন্ত প্রচন্ড রোদ, ওই পানিটা যখন মাথা হিট হয়, মাথাটা একদম পুড়ে যায় এবং কি ছত্রাক আক্রমণটা শুরু হয়।
হুম
এই ক্ষেত্রে আপনার হলো কীটনাশক যে স্প্রে করবেন, এই যে উপরে যে মাছটা, এইটা দেখে দেখাইবো যাই আপনারে, এটা দেখে বুঝাইলে ভালো বুঝবেন। মনে করেন যে এই উপরে মাছটা যে এই যে স্প্রেটা যে দিবেন, এই স্প্রেটা এই জায়গায় বেশি পরিমাণ দিবেন না, কোনো রকম একটা বাড়ি দিবেন যাতে এই জায়গাটা থাকে, হ্যাঁ, কিন্তু এটা বেশি বাজায় রাখবেন না। বেশি বাজায় রাখলে দেখা যাবে রোদটা মানে এটার ভিতরে লাগিয়া গাছটা গরম হয়, এটা মাছটা যদি এটা যেমন এটার ভিতরে যদি দেন এটা কিছুই হবে না, মনে করেন এটা উপরে আছে, এটার ভিতরে দিলেন কিছু হবে না, কিন্তু এই মাছটা যখন এই জায়গায় থাকবে তখন যখন এটা দেবেন এই জায়গায় ওই মাথার মধ্যে পাবে গরমটা, যখন গরম পাবে তো ওই জায়গা থেকে পচন শুরু হয়ে যায়। আর এটা যখন লম্বা হয়ে যায় দেখবেন সবগুলা গাছে এরকম হবে না, যারা এটা টাইম টু টাইমের এই উপর নির্ভর করে।
হুম
আর এই জিনিসটা তখন আপনি এই জায়গায় হালকা একটা বাড়ি দিবেন, উপরেরটা প্রত্যেকটা গাছে উপরে হালকা বাড়ি দিবেন, আপনি উপরে এটা দেখতে পারতেছেন না যে এটা কোন পর্যন্ত উঠছে, ঠিক আছে, উপরে হালকা বাড়ি দিবেন, কিন্তু তার নিচের থেকে যে ডাগিয়ে গোলা থাকবে এগুলো থাকবে, এগুলোর ভিতরে আপনি বাজায় দেন, সমস্যা নেই।
হ্যাঁ,
ঠিক আছে? এই জায়গাটা কম দিবেন, শুধু একটা বাড়ি দিবেন জাস্ট ওর শরীরে যাতে পরে, কিন্তু একদম পানি বাজায় রাখা যাবে না মাইজের। আগে যে চাষাবাদ করছেন ওই পরিবেশ আর এখন পরিবেশ এক নাই, পুরাপুরি ভিন্ন হয়ে গেছে, ঠিক আছে?
পুরোটাই ভিন্ন, অনেকটাই।
এখন আর এই সাইডে যে পাতাগুলো এগুলো আছে এই বরাবর সব কেটে দিবেন, ঠিক আছে? এগুলো প্রত্যেকটা গাছের চকচকে ফেলাবেন। কাইটা দিলে আপনার হলো পোকা আক্রমণটা কম হবে, আপনার কীটনাশক কম লাগবে, আপনার ক্ষেতটা দেখতে সুন্দর লাগবে, ঠিক আছে?